খাইবার পাই না, আইতার পাই না, নীল দাঁড়ায় সিদিক পারে, একদম same to same দাদির বয়সে। তারপরে ধনে আমি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া দিয়ে একটা ভিডিও ছাড়া ধরলাম, না দেখি ভালোই লাগছে গায়ে আর কি।
হ্যাঁ, এমনি আপনার হাইয়েস্ট কয় মিলিয়ন ভিউ হয়েছে ভাই?
হাইয়েস্ট 2.5 মিলিয়ন গেছে একটা।
একটা ভিডিও 2.5 মিলিয়ন ভিউ হয়েছে ভাই। চ্যানেলের নামটা হলো পরে কইতেছি। তো আমি এখন শুনবো ভাই এই দাদির বয়সে একটা কথা শুনবো। দাদি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালোই আছেন। তো আপনি যে দাদি, দাদার খবর কি?
দাদার খবর তো আছে, ভালোই আছে।
দাদা আছে না মরছে?
দাদা তো এক বছর হয়েছে মারা গেছে।
এক বছর ধরে মারা গেছে। তাহলে আপনি বুড়া মানুষ কার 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 পরিবারে থাকতেছেন?
বুঝলে, নাতি আছে দুটো, তারপরে একটা বেড়া আছে।
নাতির দুটোর নাম কি?
একটা হলো সময়ের, আর একটা হচ্ছে রাকিব।
ওরা বাড়িতে থাকে?
বাড়িতে থাকে।
আপনার যে সময় বসে আপনার অসুখ বিসুখ ওরা কি তো হইত না?
তো হিত নেয়, সময় তো নেয়, সময় তো নেয় না।
আপনি যে আসলে আছে, আপনি যে কোহা কে হাইতেছেন আসলে কি আপনার অসুখ নাকি?
অসুখ, খাইবার পাই না, আইতার পাই না, নীল দাঁড়ায় সিদিক পারে।
এ হে।
যাইরা সেরা কইছি যে আমার নাকি দুইটা বড়ি নিয়ে এসেছে, বিষ করে খাইবার পাই না।
হ্যাঁ হ্যাঁ। আপনি যে যে নীল ধারা যে সিরিক পারে যে আসলে তো আর বড়ি সরি বা ভালো ট্রিটমেন্ট করতেছেন না,
পয়সা নাই তো, পয়সা নাই যা চিকিৎসা কে বাইরে হরম
পয়সা নাই। ওহো, বড় বলা পয়সা তো না।
জানা যাইরার বড়া কবে কইছি যা মানে একটা নেবারের বোতল নিয়ে এসেছে, নেশে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নাই।
কয় আমি আমার পয়সা নাই। আর যাইরার বউ আছে, বউ নিয়ে শপিং করবে যায়, কত কিছু নেশে, সদাই পাতি নেশে, দেনা দেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওহো, আপনাকে দেনা। আপনার পোলা এরকম নিষ্ঠুর পোলা, আপনি এক ঘরে এক বাড়িতে থাকেন না।
নিষ্ঠুর, নিষ্ঠুর তো।
না পোলা আপনি কেউ করে পালেন এগুলো পোলা?
এখন কি করবো, বুড়া হয়ে গেছে গে, বাঁচনু কয়দিন।
হুম হুম
নাতি আছে, ওই নাতির সেরা মাঝে মধ্যে দেহে পয়সা দেয়, চারটু খাবার দেয়, ওই পান পাতা নিয়ে এসে জর্দা মদ্দা নিয়ে এসে খাই।
হুম। তা আপনি যে 2-3 বছর ধরে আসলে আপনি যে অবিবাহিত হয়েছেন, আপনার কেউ বিয়া করছে না গ্রামে থেকে বা ওরকম বিয়া হলে?
বাপরে, বুড়া বয়সে এখন কি আর বিয়ে হওয়ার সময় আছে? এখন পছন্দ করব তার না। ওই যে লাইন মারতাম এখানে, আমার মোবাইল আছে একটা, লাইন মারছি কয়দিন, ইসাজ বাড়াই দিছে।
হুম।
যখন কাউ যে আম্বানি ইসাজ দাম বাড়াই দিল না, একদিন কইছে যে শোনা আমার মোবাইলে তো ইসাজ নাই, যাই রে কইছে কি আমাকে বলো ফেরে দিছে, বলো ফেরে দিছে, এই চাষ ভরার পাই না, কথা কইবার পাই না, নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহা আহা।
পরে আপনি এখন ওইভাবে চলতেছেন আর কি?
ওইভাবে চলতেছে। ওই যাইরা ছেড়া আমাকে তো কইছিল যে বিয়া হইব, রিচার্জের দাম বাড়াই দিয়েছে, শেষ।
হ্যাঁ হ্যাঁ। ইস, রিচার্জ, তাহলে রিচার্জ বাড়ানোর জন্য আপনার প্রেমটা নষ্ট হইলো, এমনি আপনার নাতিপুতি আপনার কিছু হতে পাতে কি কিনা সিনা দেয় না, বড় সরা দেয় না?
নষ্ট হয়ে গেছে গা। দে সেদিন বড় এনে দিছিল, বুট এনে দিছিল, অন্য খাইয়া হাই টাকা দোষ, হাই সের পাড়া দোষিল গো, সের পাতি পাতি বিছনায় পড়ছিলাম।
হুম। হুম।
তারপরে বড় নাতি আছিল, ওষুধ এনে দিছে, ওই খাইয়া একটু কমছে।
তাহলে আজকে কি ওষুধ নিয়ে গেছেন?
আজকে ওষুধ নিয়ে গেছি, বেজা বিছরা খাইবার পাই না, সিরিক পারে।
তো দর্শক শুনলেন আসলে তো আমাদের দাদিমার কথা শুনলেন, আসলে তো অনেক একদম অরিজিনালি হুবহু দাদিমার মতোই কথা কয়। তো ভাই আসলে তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তৌফিক।
এমনি আপনি কি করেন ভাই? ক্যামেরা দিকে তাকাবেন।
এমনি কিছু তো করি না, ফার্মাসি আছে, প্লাস লগে সোশ্যাল মিডিয়া কিছু ভিডিও সিডিও বানাই, এটুকুই।
ফার্মেসি, নিজের ফার্মেসি?
নিজের ফার্মাসি।
যাই হোক দর্শক সবাই দেখলেন, এই ভাইকে একটু সাপোর্ট করুন। আপনাদের পেজের নাম কি?